হ্যাঁ।
আজকের সাপোর্টটাকে আপনি রেট করবেন কততে 10-এর মধ্যে? যদি আপনার মনে হয় যে আপনি 1 দিবেন সেটাও দিতে পারেন, আপনি মনে হয় যদি আপনি 10 দিবেন দিতে পারেন, it doesn't matter, but একটা অনেস্ট রিভিউ আমি চাই।
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ, আমি 10-এর মধ্যে 10ই দেবো ইনশাল্লাহ।
10-এর মধ্যে 10 কেন? ইমপ্রুভমেন্টের কোনো জায়গা নেই আমার তাহলে? এক দুটো ভাই, যাতে ইমপ্রুভ করতে পারি, কারণ মানুষজন তো এটা স্ক্যাম বলে চালায় দেয়, বুঝেন নাই?
হ্যাঁ।
এক দুটো দেখা।
না, আমার প্রথম হেল্পে যদি আমার এতটুকু মানে এতটুকু জ্ঞান দেয়, এতটুকু ইয়ে করে, তার সাথে মানে 10-এ 10 দেবো না তা কি, মানে আমি কিছু বুঝতেছি না। মানে শুরুতে যদি আমি এত হেল্প পাই, মানে আমি বলার সাথে সে আমাকে তার সবকিছুই দিয়ে দিল, মানে কি কি করতে হবে, কোন কোন মানে ওয়েতে এগোতে হবে, সবকিছু যেহেতু দিচ্ছে, তাতে আমি তো সব মানে যেভাবে সাপোর্ট পাচ্ছি তাকে তো সেইভাবে রিভিউ দেবো নাকি।
আচ্ছা, না মানুষজন অনেকে বলে তো, এক এক পাবলিককে দেখলাম একটু আগে মনে হয় ও আর কি করছে, শেয়ার দিয়ে স্ক্যাম টেস্ক্যাম হ্যান ত্যান হাবি জাবি লিখছে। তো এই জন্য বললাম যে এই রিভিউ গুলো দরকার আমার অনেক বেশি।
আসলে অনেক এখন তাবিজ বিক্রেতারা আসলে এটা অনেক বেড়ে গেছে, মানে এই IT sector গুলো অনেকগুলো হয়ে গেছে, আর এখন মানে প্রতারণার তো একদম শেষ নাই। আর এই যে মার্কেটিং করতেছে, কি করতেছে না করতেছে হাবিজাবি, আল্লাহ একবার বলে বুঝতে পারবো না।
আচ্ছা, তাহলে আপনার এই সাপোর্ট গুলোটা কন্টিনিউ রাখা কি দরকার নাকি সাপোর্ট বন্ধ করে দিব কোনো সময়, বলেন তো একটু।
কি শিখায় না আসলে। না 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 না, আপনার সাপোর্ট একদম পারফেক্টলি সাপোর্ট, আলহামদুলিল্লাহ। যদি রাখেন আমাদের জন্য কল্যাণ হবে, আর যদি বন্ধ করেন তাহলে আমাদের জন্য বুঝতেই পারছি কি অবস্থা।
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। তাহলে ভাইয়া আপনি এই কাজগুলো করেন,
জি ইনশাল্লাহ।
তারপরে আপনি আমাকে নক দিবেন। 3 দিন আপনাকে আমি সময় দিলাম এই কাজটা আমাকে দেওয়ার জন্য।